কতদিন পর আজকে আমরা সবাই মায়ের হাতে রান্না খাবো, কতটা আনন্দ আমাদের ভাই বোনের আজকে। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my Bangla vlog channel. তো এই তো আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, আর মামাম কিন্তু নাটক করে ঘুমিয়ে আছে। আমি অনেকক্ষণ থেকে ওকে ডাকছি, তো উঠো উঠো। আর আজকে অনেকটাই স্পেশাল আমাদের জন্য বলতে পারো। তো এই তো মামামকে ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি। আর অনেকটাই কাজ আমার সকালবেলায়, এখনও পর্যন্ত কোনো রকম কোনো কাজই করিনি। ওই স্নান করছি, পুজো দিয়েছি, বাসি ঘর পরিষ্কার করেছি, সেটাই। কিন্তু এখনও তো বিছানা গুছানো আছে, মেয়েকে খাওয়ানো আছে, ফ্রেশ করানো আছে, অনেক কাজ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার সমস্ত কাজ যেগুলো বাসি থাকে সেগুলো তো করা কমপ্লিট হয়ে গেছে। তো মাম্মামকে ঘুম থেকে উঠিয়ে দিলাম, যেহেতু আটটা পার হয়ে গেছে, আর ওকে আমি সকালবেলায় এখন ঘুম থেকে উঠে কেন জানি না আজকে লেট হয়ে গেল, তো সেই জন্য অনেকটাই লেট হয়ে গেছে আমার। তো এই যে মামামকে ফ্রেশ করিয়ে ওকে রেডি করে দিচ্ছি। এই যে রেডি হয়ে গেছে মামাম। তো আজকে আমরা যাব মায়েদের বাড়িতে। হ্যাঁ, আজকে আমরা সবাই মিলে মায়ের হাতে রান্না খাবো। তো কেমন না এটা, মানে এমন বলতে কি ফার্স্ট টাইমই খাচ্ছি, মোটেও না। আমরা অন মানে আমার মা তো সবসময় কাজে থাকে, তো সেই জন্য মায়ের হাতে রান্নাটা একটু কমই খাই আমরা। মানে আগে তো খেয়েছিলাম, বাট আমার বিয়ে হওয়ার পর, ভাইয়ের বিয়ে হওয়ার পর থেকে মায়ের মায়ের মাথায় এতটাই চাপ পড়েছে কাজের, সেই জন্য মা আর ঘরে রান্নাবান্না একদমই করে না। তো অনেক দিন থেকে মাকে বলছিলাম, মা মা তোমার হাতে খা রান্না খুব খেতে ইচ্ছে করছে, সবাই, আমার বোন পর্যন্ত বলেছিল। তো সেই জন্য আজকে সেই দিনটা আসছে মায়ের হাতে রান্না খাওয়ার জন্য। তো মায়ের মাথায় এত চাপ পড়েছে, মানে ঘরে সেই টাইমটা দিতে পারে না সবাইকে। আর আমাদের বাড়ি আর মায়েদের বাড়ি একটু দূরে, মানে বেশিটা দূরও বলবো না, আমাদের জন্য একটু কাছেই লাগে, তবুও মায়ের হাতে রান্না আর খেতে পারি না। তো কেমন লাগে না, তাই না? কিন্তু কাজই এরকম চাপ, তার জন্য মা আর আমাদের এখানে মানে আমাদেরকে সময় দেয় না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই মানে স্নান টান করেই খাওয়া দাওয়া করেই চলে যায়, তারপর দুপুরবেলা একটু আসে, রেস্ট করে, পুতুলের সাথে একটু খেলাধুলা করে, তারপরে আবার বিকেলবেলা একটু আসে, আবার গিয়ে ফের বিকেলবেলা আসে। তো এই তো মায়ের সব সময় বাইরেই কাজ থাকে, তো সেই জন্য খুবই প্রবলেম হয়ে যায়, ঘরে সময় দেয় না। তো আজকে ফাইনালি সেই দিনটা আসে, অনেক দিন পর রিকোয়েস্ট করার পর মা আজকে আমাদেরকে রান্না করে খাওয়াবে। আমরা কিচ্ছু করিনি, সবটাই মা করেছে। মানে কি বলবো, তবুও কিন্তু মা রান্না বান্না করে কাজে গেছে, দেখছো? মানে কি বলবো, মানে আমার মায়ের কাছে মানে কি বলবো, বাবা মা দুজনই আছে, সেই জন্য তো একদম স্পাইডারম্যান। তো আমি তো আমি মাকে স্পাইডারম্যানই বলি, কারণ আমার মা আর প্রত্যেকটা মাই হয়তো একই, কিন্তু আমার মা একটু সবার থেকে একটু আলাদা রকম। আমি যতটুকু দেখি সবার কাছ থেকে, মানে সবাইকে দেখার পর আমার মাকে দেখি একটু অন্যরকমই, কারণ আমার মায়ের কাছে ধৈর্য শক্তি অনেক আছে।
যাই হোক, এগুলো বাদই দিলাম। তো এই যে এটা হলো মানে আমাদের ছাদের ভিউটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো রান্না করতে করতে ভাবলাম তোমাদের একটু ছাদের ভিউটা দেখাই দিই। তো আজকে কিন্তু আছে আলুর পকোড়া, তারপরে আছে কিন্তু শাক। তো কি শাক আমি ভুলে গেছি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে আর ভুলেও গেছি। যাই হোক, এটা কিন্তু নিচের ভিউ দেখতেই পারছো, মানে খুবই সুন্দর। আর আকাশটাও কিন্তু একটু মানে আজকে খুব মানে মেঘলা মেঘলা করেছে, তো সেটা আর কোনো ব্যাপার না, ওটা করতেই থাকে। আর আজকে কিন্তু মানে খাসি বলতে পারো, জিভে কিন্তু জল এসে গেছে। আজকে খাসি রান্না হবে, বা মানে আর মানে ভিডিও করতে করতেই জিভে জল এসে গেছে আমার। আর এই তো আমাদের প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, অর্ধেক মানে সব কিছুই কমপ্লিট বলতে পারো, এই শুধু মাংসটাই বাকি আছে। তো আমি মাকে বললাম, মা খাসির যে তেলটা আছে দুই একটা পিস রেখে দাও, কারণ আমি একটু মানে খাসির যে তেলটা ওটা আমি আলাদা করে টেস্ট করবো কেমন খেতে লাগে, সেই জন্য আমি আলাদা করে রাখছি। আর এই যে মা এখন রান্না বান্না করেই চলে যাবে আবার খাওয়া দাওয়া করেই একটু। তোমরা যতই বলো নামি দামি রেস্টুরেন্টের খাবার থেকে মানে ওই টেস্টটার থেকে মায়ের হাতের যে রান্নার টেস্টটা ওটা একদমই আলাদা, মানে অসাধারণ বলতে পারো। মানে আমরা যতই নামি দামি রেস্টুরেন্টে যাই না কেন, খাওয়া দাওয়া করি না কেন, মাটন খাই না, চিকেন খাই না, যত কিছু খাই না কেন, কিন্তু মায়ের হাতের রান্না একটা আলাদাই মানে স্বাদ, মানে আলাদাই অনুভূতি লাগে, মানে আলাদাই শান্তি লাগে খাওয়া দাওয়া করতে। তো আমার কাছে তো মায়ের হাতের রান্না সবথেকে বেস্ট, মানে এটাই মনে করি। আর মানে এতটাই গরম ছিল আমি ভাঙতেই পারছি না, মানে প্রচুর গরম ছিল, আমি আর পারছি না। তো তার জন্য আর ছেড়ে দিয়েছি। বোনকে বললে দাঁড়া একটু পরে কর, ঠান্ডাটা হ, কিন্তু আমার ধৈর্য নেই। এই তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে তো এই যে সবাই মিলে একটু আড্ডা মারছি, মানে তিন বোন থাকলে যা অবস্থা হয়, মানে ইয়ার্কি ঠাট্টা তো লেগেই থাকে আমাদের সব সময়, প্রতিটা দিন আমাদের ইয়ার্কি ঠাট্টা থাকবেই থাকবে। দেখো না কী কী করছি, তো আমারই হাসি পাচ্ছে ভিডিওটা দেখে। তারপর এখন যাচ্ছি আমরা পার্লারে। তো মানে যেহেতু শিবরাত্রি আসছে, তো ভাবলাম তার আগে একটু রেডি হয়ে নিই। তো আমার থ্রেডিং করতেও মানে মানে দরকার, মানে মানে ভাল লাগে না, মুখটা কেমন জানি লাগছে। আর থ্রেডিং না করলে না বাজে লাগে মুখটা, মানে আমাদের সৌন্দর্যটাই মানে থ্রেডিংয়েই আছে। আর থ্রেডিং যদি করো দেখতে এত সুন্দর লাগে, মানে বলার মতো, সব রকমেরই মেকআপ ভালো লাগে মুখের মধ্যে। তার জন্য যাচ্ছি পার্লারে। ভাবলাম যে একটা শ্যুট করবো পার্লারে, বাট পার্লারে গিয়ে দেখি মানে এতটাই মেকআপ ক্লাস শুরু হচ্ছে, মানে আর লজ্জাতে আমি আর ভিডিও করতে পারলাম না, ছেড়ে দিয়ে দিলাম, না করাই ভালো সবার সামনে। তারপরে এই যে রাত্রেবেলা খাবার হচ্ছে রুটি, মাটন, সরি মাটন না খাসি। আজকে এই রান্না আমাদের খাওয়া দাওয়া সবটাই তোমাদের শেয়ার করবো। সারাদিনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবো। Tata, bye bye, next video দেখা হবে।